আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা ভিডিওর Thumbnil দেখেই বুঝতে পারছেন যে আজকে এই ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই ভিডিওতে আলোচনা করব কিভাবে এক ক্লিকে YouTube ভিডিওর Thumbnil তৈরি করা যায়। আমরা দেখা যায় যে অনেকেই YouTube এ নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা অনেক ভালো ভালো ভিডিও বানাই কিন্তু ভিডিওর Thumbnil দিতে পারি না। YouTube ভিডিওর মূল আকর্ষণীয় হইল একটা Thumbnil. Thumbnil ভালো থাকলে Thumbnil দেখে মানুষ ভিডিও দেখে এবং থাম্বনেলের উপর নির্ভর করে ভিডিও ভাইরাল হয়। তো আজকে আমরা শিখব কিভাবে খুবই সহজে এক ক্লিকেই ভিডিওর Thumbnil তৈরি করব। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল কাজে। Thumbnil তৈরি করার জন্য আমাদের ফোনে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, সেটা আমরা খুব সহজেই গুগল প্লে স্টোরে পেয়ে যাব। তো আমরা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে ওখানে আমরা দেখতেছি একটা সার্চ বাটন, ওইখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমরা সার্চ বাটনে লিখব ক্যানভা। ক্যানভা লিখে সার্চ দেওয়ার পরই আমাদের সামনে এইরকম একটা অ্যাপ্লিকেশন শো করবে। আমরা অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো মতো দেখে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব আমাদের ফোনে। আমি সময় বাঁচানোর জন্য অ্যাপ্লিকেশনটা আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি লগ ইন হওয়ার পর তার ওপেন অপশনের উপর ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর পরই আমরা দেখতে পারবো যে অ্যাপটি লগ ইন করার কথা বলতেছে। এখানে ফেসবুক দিয়েও আপনি চাইলে লগ ইন করতে পারবেন, আপনি চাইলে আপনার জিমেল আইডি দিয়েও লগ ইন করতে পারবেন। তো আমি আগে থেকেই অ্যাপটি লগ ইন করে রেখেছি, আপনার যেটা দিয়ে সুবিধা হয় আপনি ওইটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমরা Thumbnil তৈরি করার জন্য সর্বপ্রথম উপরে দেখতেছি সার্চ বাটন, এই সার্চ বাটনে সার্চ করব। সার্চ বাটনে সার্চ করব YouTube Thumbnil. তো আমরা সুন্দরভাবে লিখে দিতেছি যে YouTube Thumbnil. YouTube Thumbnail লিখে সার্চ করার পরে আমাদের মাঝে অনেকগুলা থাম্বনেলই শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা Thumbnil বেছে নেবেন যে আপনি কোন ধরনের Thumbnil তৈরি করতে চান। তো আমি এখান থেকে একটা Thumbnil বিরচিয়ে বের করে আপনাদেরকে দেখানোর জন্য একটা Thumbnil তৈরি করতেছি। তো আমার এই থাম্বনেলটি পছন্দ হয়েছে, ওই কারণে আমি এই থাম্বনেলটি দিয়ে আপনাদেরকে দেখাইতেছি।
তো সরাসরি আমরা এই Thumbnilটির উপর ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর সরাসরি আমাদেরকে Thumbnilটার ভিতরে নিয়ে আসবে। আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো মূল কাজটাই হইল এখানে। তো আপনি যেই কোয়ালিটির ভিডিও তৈরি করতে চান, যেই টপিক নিয়ে ভিডিওটা তৈরি করতে চান, আপনি উপরে এই লেখাগুলো কেটে ওই লেখাগুলো লিখবেন যেটাই আপনি লিখতে চান। যেমন আমি আপনাদেরকে একটা লিখে দেখাইতেছি। তো এইখানে লেখার জন্য উপরের লেখাটাতে ট্যাপ করবেন। যেমন আমি আপনাদেরকে একটা লেখা লিখে দেখাইতেছি। আমি উপরে লিখে দিলাম আমি, আর নিচেরটাতে লিখবো মুসলিম। আপনাদের দেখানোর জন্য আমি এই Thumbnilটি তৈরি করতেছি, ঠিক আছে? আমরা Thumbnilের উপর যেই লেখাটা লিখতে চাইছি ওই লেখাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজ হইল এই ফটোটা ডিলিট করে আমাদের ফটো দেওয়া। আমরা যেই ফটোটা দিতে চাই ওই ফটোটা দেওয়া। তো এই ফটোটা চেঞ্জ করার জন্য আমরা প্রথম ফটোটাতে ট্যাপ করব। ট্যাপ করার পরে উপরে দেখা যাইতেছে ডিলিট অপশন, আমরা আগের ওই ফটোটি ডিলিট করে ফেলবো। তারপরে এই নিচে দেখা যাইতেছে ফটো আপলোড অপশন, আমরা ওইখানে ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা Thumbnilের উপর যেই ফটোটি দিতে চাই আমরা গ্যালারি থেকে ওই ফটোটি বেছে নেব। বেছে নেওয়ার পর অটোমেটিক আমাদের ফটোটি এখানে অ্যাড হয়ে যাবে। আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু সাইজ করে নেব। নিজেদের গ্যালারিতে কিভাবে সেভ করব? নিজেদের গ্যালারিতে সেভ করার জন্য যে উপরে দেখতেছি ডাউনলোড অপশন, আমরা ওই ডাউনলোড অপশনের উপর ট্যাপ করব। তারপরে একটু লোডিং নিবে, লোডিং নিয়ে Thumbnilটি অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপরে আপনার ভিডিওতেই Thumbnilটি ব্যবহার করতে পারবেন। তো আমি গ্যালারিতে গিয়ে দেখাইতেছি যে Thumbnilটি আমার গ্যালারিতে কি সেভ হইলো কি হইলো না। তো আমি সরাসরি চলে যাব আমার গ্যালারিতে। এই দেখেন কি সুন্দর Thumbnil আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর Thumbnil আপনি ওই অ্যাপস দিয়ে বানাইতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।